মোল্লাহাটবাসী এসেছে, হেলাল ভাই এসেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ সব বসে বলে যারা বসে আছে ছেলে মেয়ে ছেলেকে দেখতে দিতে হবে।
প্রিয় উপস্থিতি,
রাজনীতি করতে তখন আমরা সেটা সরে যান সব। এই এই তন্ময় ভাই, আমাদের এই পাঁচশোর মতো প্যাকেট আমরা আমরা দিচ্ছি, এখন সমস্ত লোকের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। এখন আপনি হ্যাঁ দিয়ে দিচ্ছি, সব পাইকারি সব দেওয়া হয়েছে, এরা নিয়ে গেছে। হ্যাঁ, এখন ভাই দিবে। এখন আমরা ভাই আমরা একটু দিচ্ছি, আমরা একটু কোরআন তেলাওয়াতটা করি শুধু, গীতা দরকার নেই, গীতা তো হিন্দুদের নেই, রোজা।
الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপা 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 একটু পরে।
يا يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع.
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, সংগ্রামী বন্ধুগণ, এখন এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
সারাদিন আজকে আমার এই টুঙ্গিপাড়া মাননীয় প্রধানমন্ত্রী প্রোগ্রাম ছিল, ওনারা রওনা করে দিয়ে ঢাকায় রওনা করে দিয়ে আমি আমার এখানকার নেতৃবৃন্দদের বলেছি যে আমি যে এলাকায় যে ত্রাণ দেবো রিলেটেড এই ইফতার সামগ্রী, রোজার সামগ্রী, ঈদের সামগ্রী, আমি কিছু হয়তো দু চার পাঁচজনের দেবো, কেন আমার সময় অল্প। তা আমার আপনাদের সাথে সবাই আমার রোজার শুভেচ্ছা, আবার দেখা হবে কি না হবে, ঈদের শুভেচ্ছা সবাই দিয়ে গেলাম অ্যাডভান্স অগ্রিম। আমি আজকে আমাদের জাতির পিতার জন্মবার্ষিকী উপলক্ষে মোল্লাহাটবাসীরা আমি নিজের হাতে থেকে কিছু উপহার দিয়ে গেলাম, ঈদের উপহার। আপনারা আল্লাহর নাম নিয়ে আমার এই উপহারগুলি গ্রহণ করবেন, এটা আমার অনুরোধ। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই আমি বেশি সময় নেব না, কেন একটু পরে ইফতারের সময় রোজা রেখে সবারই কষ্ট দিতে চাই না। আমার পক্ষ থেকে কিছু ত্রাণ মানে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি আমি প্রায় বিভিন্ন ইউনিয়নে প্রত্যেক বছর দিয়ে থাকি, আমি এটা দিয়েছি। এবং মা বোনদের এখানে তাদেরকে কিছু, যারা গরিব মানুষ তাদের জন্য কিছু ইফতারের ত্রাণ সামগ্রী দিয়েছি, যাতে আপনারা একটু ভালো ইফতার করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আজকে শেখ হাসিনা সরকার আছে বলেই আমি সংসদ সদস্য হয়েও আপনাদের কাছে আসতে বাধ্য। কেন উনি সারা উনি সারা বাংলাদেশের মানুষের জনগণের জন্য কাজ করে যাচ্ছে। আমরা ওনার জন্য দোয়া করব, আপনারাও দোয়া করেন যাতে আল্লাহ ওনার হায়াত দারাজ করেন এবং ওনাকে সুস্থ থাকে রাখেন, উনি যেন বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য কাজ করে যেতে পারে, আমাদের গরিব দুঃখী গ্রামের মানুষের জন্য যাতে কাজ করে যেতে পারে। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার বোন প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, সবার জন্য আমাদের জন্য দোয়া চেয়ে আপনাদেরকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।
বস্তা পাননি এমন কেউ আছে? স্লিপ আছে, বস্তা পাননি এমন কেউ আছেন? আচ্ছা, আপাতত নেই। যদি কেউ আসে এখানে চলে আসবেন, আপনাদের জন্য বস্তার ব্যবস্থা আছে।
ভাই ওই চারটে পরিবারের ভাই দয়া করে তাদের একটু ইয়ে হয়ে।
স্যার এই একজনকে একটু দেন।
সানা ভাই লাগবে, তুমি দাও।
ভাই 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 আপনার ক্যামেরা চলে আসে,
একটু দূর দেন, দূর দেন। হ্যাঁ ভাই একটু তাকান এদিকে। টিনের সাথে টাকা নেছো, সুন্দর করে নিস। ওকে, লাগবে না।
নিউজ দেওয়া হয় ওই বক্তব্য দিয়ে দেবো তো। হ্যাঁ যেটা যেটা করতে চাইছিলাম ওইটাই কাজের চাপ খুব কম।
করা যাবে না, গেট ক্লিয়ার রাখতে হবে, বসে যেতে হবে। আমাদের উপজেলা পর্যায়ে সকল নেতৃবৃন্দ কিন্তু নিরিবিলি বসে আছে। তো অনেক নেই, পেছনে পর্যাপ্ত চেয়ার রয়েছে, একটা চেয়ার নিয়ে বসে যাবেন। ভেতরে ঘোরাফেরা করা, দৌড়ঝাঁপ করার কোনো প্রয়োজন নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে
আরে নাই, কয়েকদিন আগে তো দেওয়া
কবে দেখা হইল?
এই জায়গায় তো দেওয়া
বহুদিন হয়ে গেছে, দুই তিন।
আজকের এই প্রোগ্রামটা শেষ করব। আর অল্পক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা, এ অঞ্চলের মাটি মানুষের নেতা, দক্ষিণ বাংলার চলে আসবেন। মঞ্চের আশপাশে আপনাদের জন্য চেয়ার রয়েছে, বসে যাবেন। এবং যারা বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন আপনারা একটু চেয়ার নিয়ে বসে যাওয়ার চেষ্টা করবেন। চেয়ার একেবারে ক্লিয়ার রাখবো এবং গাড়ি এসে যখন থামবে তখন ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে।
একটু পরে কথা বলবো না তোমাদের সাথে, সন্ধ্যার দিকে আমি একটু কাজে আছি।
এক নাম্বার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এই যে কিনারে সাংবাদিকতা খায়।
দাঁড়াও এক মিনিট পরে আমি ফোন দিচ্ছি।
এদিক নিয়ে এসেন, একটি বাচ্চা কান্নাকাটি করছে, তার।